আমরা আগে দেখতাম এই ভাতা বাড়ানোর জন্য মিছিল করতে হতো লম্বা লাইন দিতে হতো কিন্তু আমাদের সরকার প্রতিষ্ঠার পর আমাদের সরকার যে জন্য কাজ করেন তার জন্য কোন আন্দোলন করতে হয়নি বিনা আন্দোলনে দুই হাজার টাকা সামাজিক ভাতা করে দেওয়ার কাজ আমাদের সরকার করেছে ইতিমধ্যে জানেন আপনারা যে গরিবদের বাড়িতে পাকা বাড়ি নির্মাণ প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী আবাসন যোজনায় আমরা কোনোদিনও ভাবতে পারিনি ওই দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দিল্লিতে বসে ডাইরেক্ট বেনিফিশিয়ারিদের টাকা যাতে ঘরে পৌঁছে যায় তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায় তার ব্যবস্থা আমাদের সরকার করেছে মোদীজি আমাদেরকে দিয়েছেন এবং আমাদের রাজ্যের সরকার সেই দৃষ্টিকোণ রেখে কাজ করছে এবং শুধু তাই নয় আজকে মহিলা সশক্তিকরণ থেকে শুরু করে বিভিন্ন ভাবে আমাদের এই রাজ্যের গরিব মেহনতি মানুষ বলেন আর আমাদের কৃষক শ্রমিক মহিলা যারাই বলেন তাদেরকে স্বরোজগার করার উদ্যোগ গ্রহণ করেছে সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে আমি প্রায় সময় আমাদের কর্পোরেটরদেরকে বলি যে যারা সেলফ হেল্প গ্রুপ রয়েছেন তাদের মহিলাদের যাতে রোজগার বৃদ্ধি করা যায় আমরা সবাই জানি আমাদের দেশের প্রধানমন্ত্রী বারবার বলেছেন যে মহিলাদেরকে আত্মনির্ভর করে আর বিশেষ করে মায়েরা এখানে এসছেন অনেক রোদ অপেক্ষা করছেন ওই বক্তব্য বেশি কৃঙ্ঘায়িত করছি না আমাদের যে লক্ষ্য মহিলাদের আত্মনির্ভর করে আমরা জানি একটা সংসার প্রতিফলনে আমাদের সবচেয়ে বড় ভূমিকা হল আমাদের মহিলারা আমাদের বাড়িতেও আমাদের যারা আমাদের সংসার প্রতিপালন করেন আমাদের সবচেয়ে বড় হল আমাদের মহিলা এই মহিলাদের আত্মনির্ভর যদি আমরা করতে পারি তাহলে আমাদের সমাজের উন্নয়ন হবে আর আমাদের সরকার সেই দৃষ্টিকোণ রেখে কাজ করছে একদম মাসের শেষে আমরা যখন বাড়িতে যাই মহিলারা পকেট থেকে টাকা চুরি করে রাখে ওই নকুলের বড় বলে রাখে আমারও রাখে আমারও রাখে এগুলি কি কাজে লাগে যখন আমাদের সংসারের বিশেষ প্রয়োজন হয় তখন মহিলারা এই টাকাগুলি খরচা করে আগের দিনে আমরা দেখতাম মা মাসিরা যখন ভাত রান্না করতে যায় চাল নিয়ে যায় চাল মোট চাল চাল বা মোট জমায় রাখে কেলিকা জমায় রাখে যাতে মাসের শেষে যখন টানা টানি পরে ওই চাল দিয়ে যাতে আমাদের সংসার প্রতিপালন করে যায় ওই চিন্তা ভাবনা নেই আমাদের সরকার মহিলাদের আত্মনির্ভর করে আমি এখানে কোন আছেন আমি ওনাদেরকে বলবো যে একবার আমরা বসেছিলাম তারা সেলফ হেল্প গ্রুপ যারা প্রোডাক্ট তৈরি করে তাদের প্রোডাক্ট বিক্রি করা এবং যেহেতু আমার স্কোপ রয়েছে আমিও দিল্লিতে রয়েছি দিল্লিতে যাই তো যাতে এই প্রোডাক্ট দিল্লি অবধি পৌঁছাতে পারে তার ব্যবস্থা সুব্যবস্থা আমি করে দেবো একটা প্ল্যাটফর্ম রয়েছে অনলাইনে মার্কেটিং করা ব্যবস্থা আমি করে দিতে পারব কিন্তু আমি বলব যে আমরা সবাই উদ্যোগ নিয়ে আমাদের এই মাতৃ জাতি মাতৃ যারা আমাদের সংসারের প্রতিফলন করেন তাদের আয় যদি বৃদ্ধি হয় তাহলে আমাদের সংসারের উন্নতি হবে আমাদের পরিবেশ আমাদের এই একত্রিশ নম্বর ওয়ার্ডের নাম উজ্জ্বল হবে নয় বরমপুর নাম উজ্জ্বল হবে রাজ্যের নাম উজ্জ্বল হবে সেই দৃষ্টিকোণ রেখে আমরা সবাই মিলিতভাবে কাজ করবো আমি আলোচনার বেশি দীর্ঘায়িত্ব করছি না আপনারা যারা এখানে এসছেন আর পূজা কমিটিকে আমি ধন্যবাদ জানাবো যে আপনারা অক্লান্ত পরিশ্রম করে খুব সুন্দর মনোরম পরিবেশে আপনারা এই উদ্যোগ গ্রহণ করেছেন আর এই শুধু পূজা অর্চনার নয় এই সমাজের কাজের জন্য আপনারা ভুতি হয়েছে তার জন্য আমি আপনাদেরকে শতবার জানাবো রাধা কৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভাল 16 আগস্ট থেকে 31 আগস্ট 2025 রশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা থাকছে 100 শতাংশ ছাড় হীরের গয়না বজরিতে সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায় এমন সুযোগ আবার কবে আসবে তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনি নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে ঊষা বাজার আগরতলা ধর্মনগর বিনোনিয়া উদয়পুর পোলো সেন্ট্রাল মল আগরতলা সবার সাদর আমন্ত্রণ রাধাকৃষ্ণ জুয়েলারি